স্বাদে গন্ধে অতুলনীয় একটা চিংড়ি মাছের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, গন্ধরাজ চিংড়ি ভাপা। এই চিংড়ি মাছের টেস্ট কিন্তু হয় সেই রকমই, যেটা খেলে একবারে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে। তাই চটপট বানিয়ে নিন। নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন দেখে নিই কীভাবে আমি এই চিংড়ি মাছটা রান্না করলাম। তার জন্য নিয়েছি 300 গ্রাম চিংড়ি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার সাথেই নিয়েছি একটা গন্ধরাজ লেবু। গন্ধরাজ চিংড়ি, তাই গন্ধরাজ লেবুটা কিন্তু অবশ্যই লাগবে। আর তার সাথে নিয়েছি সর্ষের তেল, সাদা সর্ষে, কালো সর্ষে, আর নিয়েছি পোস্ত। তিন রকম সবই নিয়েছি সমপরিমাণ, দিয়েই ভালো করে কিন্তু এটা পেস্ট করে নেব। তার জন্যই প্রথমে আমি দেখুন এখানে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এর মধ্যেই একে একে আমি সর্ষে আর পোস্তগুলো দিয়ে দিচ্ছি। 1 চা চামচ মতো আমি সর্ষে দিলাম, 1 চা চামচ পোস্ত, আর দিচ্ছি 1 চা চামচ কালো সর্ষে। তিনটেই কিন্তু সমান ভাগেই নিয়েছি। তার সাথেই দিয়ে দিচ্ছি দেখুন কাঁচা লঙ্কা দুটো। সর্ষেটা বাটলে তেতো লাগতে পারে, তাই একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু যদি লবণ দিয়ে বাটেন তাহলে কিন্তু সর্ষেটা আর তেতো হবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন অল্প একটু পরিমাণ লবণ, দিয়েই বেশ ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে একটা টিফিন বক্স নিয়েছি, এর মধ্যেই আমি চিংড়ি মাছটা পুরো ম্যারিনেট করব। দিয়ে দিলাম লবণ, আগে থেকেই মেখে রেখেছিলাম লবণ মাখা চিংড়ি মাছ, তার সাথেই দিয়ে দিচ্ছি পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছি সেটা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়েই এর মধ্যে অ্যাড করব লবণ। দিয়ে দিচ্ছি কালারের জন্য অল্প একটু হলুদের গুঁড়ো। আপনারা চাইলে এখানে হলুদের গুঁড়োটা স্কিপ করতেও পারেন। আর এখানে লেবুটা আমি প্রথমেই এটা কেটে নেব। এখানে লেবুর রসটা ব্যবহার করব। দিয়ে দিলাম সর্ষের তেলটা। সর্ষের তেলটা আপনারা এখানে আপনাদের ইচ্ছে অনুযায়ী ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর রস। এই গন্ধরাজ লেবুর রসটা দেওয়ার কারণেই কিন্তু এই চিংড়ি মাছ ভাপার টেস্টটা হবে সম্পূর্ণ অন্যরকম। যেমনি গন্ধ হয় আর টেস্টটাও হয় তেমনি। গরম গরম ভাতের সাথে খেতে লাগে কিন্তু অসাধারণ। এই চিংড়ি মাছ থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। দিয়েই দেখুন বেশ ভালো করে প্রথমে এটা মিশিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল, যাতে করে যখনই নিত্য নতুন কোনো রেসিপি আমি পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়।
দেখুন, চিংড়ি মাছটা কিন্তু সুন্দর করে আমি মেখে নিলাম। এবারে আমি অল্প একটু এখানে মিক্সির বাটি ধোয়া জলটা ব্যবহার করছি, 1 টেবিল চামচ মতো। তবে খুব বেশি জল দেবেন না, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে না, পাতলা হয়ে যাবে গ্রেভি। তাই আমি অল্প একটুখানি জল ব্যবহার করলাম। আপনারা চাইলে জলটা ব্যবহার নাও করতে পারেন। দিয়ে আবারও ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এবারেই আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালের জন্য যেরম পরিমাণ ঝাল পছন্দ করবেন সেই অনুপাতেই কিন্তু কাঁচা লঙ্কার ব্যবহারটা করবেন। আর এই কাঁচা লঙ্কার গন্ধ, গন্ধরাজ লেবুর রস সব কিছু মিলিয়ে এর টেস্ট আর গন্ধ হয় অতুলনীয়। এইবারেই দেখুন টিফিন বক্সের চাপাটা আমি বন্ধ করে দিলাম, দিয়েই স্টিমে বসিয়ে দেব ভাপাতে। তার জন্যই একটা পাত্র বসিয়েছি, তার মধ্যেই দিয়ে দিচ্ছি 500 ml মতো জল। তবে খুব বেশি জল দেব না, বেশি জল দিলে আবার টিফিন বক্সে জলটা ঢুকে যেতে পারে, তাই সেরমভাবেই জলটা দিয়েছি। জলের উপর একটা স্ট্যান্ড দিয়ে আমি বক্সটা বসিয়ে দিলাম। মিনিট 20 মতো লো ফ্লেমে এটা সুন্দর করে ভাপিয়ে নেব, তাহলেই কিন্তু এটা একেবারেই গরম গরম ভাতে খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। দেখুন মিনিট 20 পর পুরো জলটাই কিন্তু দেখুন শুকনো হয়ে গেছে, আর চিংড়ি মাছটাও সুন্দর করে ভাপানো একেবারেই রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছিল, খুলে দেখাচ্ছি। যেমনি সুন্দর গন্ধ হয়েছিল তেমনি টেস্ট। তাই বলবো অবশ্যই কিন্তু এরমভাবে একবার গন্ধরাজ চিংড়িটা বানিয়ে দেখুন, দারুণ খেতে হয়। একবার এই চিংড়ি মাছ বাড়িতে বানিয়ে যদি দুপুরবেলা ভাতে সার্ভ করেন, দেখবেন পরের দিনও কিন্তু এই রেসিপি বানানোর রিকোয়েস্ট আসবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর ওপর থেকে দুটো গন্ধরাজ লেবুর স্লাইস আমি দিয়ে রেখেছি, এটা কিন্তু এই গরম অবস্থাতেই দিয়ে দেবেন, তাহলে কিন্তু গন্ধটা আরও সুন্দর হবে। দেখুন, অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। এতটা সময় দিয়ে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই বাড়িতে ট্রাই করে জানাবেন যে কেমন হয়েছিল। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।